আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে সোনাবাজু বেড়িবাঁধ বাজারের। এই বাজারটি কিন্তু বর্তমানে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা পশ্চিম অঞ্চলের সবচেয়ে সেরা একটি বাজার। আর এই বাজারের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখুন, এই বাজারের পরিবেশটা অনেক সুন্দর। এ বাজারে কিন্তু বিশেষ একটা গুণ আছে, আর সেটা হলো কি, এই বাজারে প্রচুর পরিমাণ গরুর দুধ ওঠে এবং কি শাকসবজি, তরি তরকারি, মাছ থেকে শুরু করে সবই কিন্তু টাটকা জিনিস পাওয়া যায়। তাই টাটকা জিনিস খেতে চাইলে চলে আসুন নবাবগঞ্জ সোনাবাজু বেড়িবাঁধ বাজারে। এ বাজারে কিন্তু সরাসরি কৃষকের হাত থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন টাটকা জিনিস। খুবই সুন্দর একটা বাজার। এ বাজারে যোগাযোগ ব্যবস্থা এবং কি সব জিনিস পাওয়া যায় বিধায় এ বাজারটা কিন্তু অনেক জমজমাটভাবে মিলে থাকে। এ বাজারটা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু কেনাকাটা করার জন্য ক্রেতা বিক্রেতা চলে আসে এই সোনাবাজু বেড়িবাঁধ বাজারে। এই বাজারটা খুবই সুন্দর একটা বাজার, জনপ্রিয় একটি বাজার। এই বাজারটা কিন্তু সকালে মিললেও সারাদিনই কিন্তু সব কিছু পাওয়া যায়। আর এই যে এই পাশটা দেখছেন, এই পাশটা হলো মুরগির বাজার। মুরগির বাজারের জন্য কিন্তু সোনাবাজু বেড়িবাঁধ বিখ্যাত। অন্য অন্য অঞ্চলের চেয়ে কেজিতে পাঁচ টাকা দশ টাকা সবসময় কম পাওয়া যায় এই বেড়িবাঁধ বাজারে মুরগিতে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মুরগি নেওয়ার জন্য, অনুষ্ঠানে মুরগি নেওয়ার জন্য এই বাজারে এসে থাকে। আর এটা দেখছেন, এটা হলো মাছ বাজার। এই মাছ বাজারটা কিন্তু বিশাল বড় একটি বাজার। অনেক ক্রেতারা বিক্রেতারা এখানে মাছ কেনার জন্য আসে। আর এখানে কিন্তু সকালে আড়তও আছে, আপনারা চাইলে কিন্তু ডাকেও মাছ কিনতে পারবেন। মাছ বাজারটা কিন্তু খুবই সুন্দর এবং কি বিশাল বড় মাছ বাজার। এখানে কিন্তু সব ধরনের তরতাজা মাছ পাবেন এবং কি পদ্মা নদীর মাছও আসে এখানে। টাটকা মাছ খেতে চাইলে চলে আসুন এই বাজারে। খুব সুন্দর একটি বাজার, টাটকা তরতাজা মাছ। এই বাজারে কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো হয় এবং কি সকল জিনিস পাওয়া যাওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এই বাজারে চলে আসে কেনাকাটা করার জন্য। তাই আপনাদের আমন্ত্রণ রইল এই বাজারে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন এবং কি লাইক কমেন্ট করুন। সবাইকে শুভেচ্ছা রইল।